আজকে আমরা যাচ্ছি কাশিমপুরের ধনঞ্জয়খালীর ঐতিহ্যবাহী সেই পেঁয়াজু খেতে। তো দেখতে পাচ্ছেন কাশিমপুর থেকে যে ধনঞ্জয়খালীর যে রাস্তাটা কিরকম বেহাল দশা।
এনে তো কিছু না, সামনে একটা বাঁকা আছে না কেদা, ওটা হলো চিন্তা আছে না গাড়ি কেদা বলতে আগে এই রুটটা চলতো।
হুম,
হ্যাঁ,
প্রাকৃতিক হাঁস। এখানে আসলে মনে হয় না যে এটা সিটি কর্পোরেশনের কোনো এলাকা, মনে হয় কোনো এক গ্রামাঞ্চলে চলে আসছি আমরা। পাশে নদী, নদীর পাশে বাঁধ, তার পাশে একটি রাস্তা বয়ে গেছে, সেই রাস্তার অর্ধেক ভাঙা। নদীর মাঝে বয়ে যাচ্ছে পানির স্রোত। বন্ধুরা, আমরা যাচ্ছি ধনঞ্জয়খালী। পেছনে আছে ডাক্তার সাইম এবং তার সাথে আছে আন্তর্জাতিক মানের, দেখ বাদ বাকিটা নাই বললাম, তো সেটাই বললাম আন্তর্জাতিক মানের, বাদ বাকিটা আপনারা বুঝে নিন।
সামনে আছে পরক্রিয়া গাড়ি,
টাকা টাকা ভালো না যে।
এই রাস্তা দেখে তো ভয় পাচ্ছি আমরা, কি বেহাল দশা। চাকাটা দৌড় দিয়েছিল মাত্রই,
ভয়ের কোনো কারণ আরে না,
নেমে যাব নাকি?
আমার কিছু কইলো
হুম, কই যাইবা?
কেরা আমি তো চিনি।
এই ঘর ঘর নাই মেলো আমি নামম।
আরে না, মরলে দুজন এক লোকে মরম খাইছি।
অত্যন্ত ভয়াবহ রাস্তা, যেখানে একটু ফসকে গেলে যেতে হবে নদীর বুকে।
নদীর বুকে লাগো, নদীর তলে।
যাই হোক, নদীর বুকে বিলীন হয়ে যেতে হবে একটু।
আসলে তো ওই সাইডটা ভালো হয়, কিন্তু ওই সাইডটা যায় না, পিছলে নদীতে গেলে সাঁতার পারি না গো।
সেম সেম অবস্থা।
উমা এত কথা কে?
এই হচ্ছে অবস্থা, নেই কোনো নিরাপত্তা। তুই রাস্তা দিকে তাকিয়ে আসো, সুন্দর মনোরম রাস্তা। এই হলো নদীর পাশ দিয়ে বিপজ্জনক একটি রাস্তা।
না দিব আয় বলছি দিব আস্তে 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 আস্তে।
সোজা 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 নিয়ে আসো সোজা।
এই জন্য খাইবো, এনটা খাইবই। বেশি মুখে দিলে কেন ভাই দিতে ওই যে একটু রেস্ট লে আর কি আগাও। হ্যাঁ একটু রেস্ট লে, রেস্ট লে। ওই যে হইছে, হইছে, হয়ে গেছে, হয়ে গেছে, আর আটকে না।
ভাই অনুভূতিটা?
খারাপ না, মোটামুটি ভালোই।
হ্যাঁ, মোটামুটি ভালোই। আর একটু হলে তো চলে যাচ্ছিলেন।
না ভাই, কনফিডেন্স আছে।
কেমন তো বুঝতেই পারছি কেমন কনফিডেন্স। একটু একটু হলে তো চলে যাচ্ছিলেন।
না আলহামদুলিল্লাহ ঠিক আছে।
কনফিডেন্স আয় না তোমার চাক্কা গুলো মুঝে মনে হয় আটকে গেছে।
আপনার কেমন কনফিডেন্স?
আমার তো over confidence.
Over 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 confidence.
ভাই আপনার?
ভয়াবহ। আগে দাও তুমি মেয়া, এটা কাজ যাবে না কিন্তু দূরে
আসো আসো। এই রাস্তা যা।
আয়া পড়ছি।
এত পড়ছি ঠিক আছে, কিন্তু যে ঠান্ডা দিয়েছ।
ওই ধরে।